প্রবাসীদের উদ্দেশ্য হলো যে আসলে যখন দেশে আসে মাটির টানে।
আর কখনো জড়ায়া ধরে বলা হয় না যে ভাই তোমাকে খুব বেশি ভালোবাসি। বলতে চাই যে always I love you brother and I miss you.
সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি আমাদের রাঙামাটিয়া গ্রামের সেই বাড়িতে, যেই বাড়ির প্রতিটি দেওয়ালে, প্রতিটি উঠোনে লুকিয়ে আছে একজন ছেলের শৈশব, স্বপ্ন আর সংগ্রামের গল্প। এই বাড়ির নাম আব্দুল্লাহ আল মাহমুদ সোহাগের বাড়ি। বাড়িতে ঢোকার আগেই হঠাৎ দেখা হয়ে গেল সোহাগের বাবার সাথে। চোখে মুখে একরাশ মায়া। ছেলের কথা উঠতেই কণ্ঠটা একটু ভারী হয়ে এলো। মনে হলো এই মানুষটার বুকের ভেতর লুকিয়ে আছে না বলা হাজারো অপেক্ষা। তারপর আমরা পা রাখলাম বাড়ির ভেতরে।
প্রবাসীদের উদ্দেশ্য হলো যে আসলে যখন দেশে আসে মাটির টানে, তখন প্রবাসী কেন প্রত্যেককে দেখার দরকার আমি মনে করি। আজকে আমি সাধুবাদ জানাই যে আসলে এই দেশেরই সন্তান, তারা আসবে, তাদের মনে দেখা করবে, এলাকা দেখবে, এটি স্বাভাবিক। এই আশাতে আমি ওনাদেরকে সাধুবাদ জানাচ্ছি।
এখানে আরেকটা বিষয় আছে, দাদা যে কথা বলতেছে, দাদারও কিন্তু একজন ছেলে রেমিটেন্স ফাইটার রয়েছেন, নাম হচ্ছে বড় ছেলে
আব্দুল্লাহ আল মাহমুদ সোহাগ, আমেরিকান প্রবাসী।
হ্যাঁ, আমেরিকান প্রবাসী। তো দাদা সবার জন্য দোয়া করবেন, সকল প্রবাসীর জন্য ইনশাআল্লাহ।
আর সবার জন্য শুভেচ্ছা এবং শুভকামনা রইল।
এই বাড়ি, এই বাড়ির গেট, এই উঠোন, প্রতিটা জিনিস যেন সোহাগকে এখনো খুঁজে বেড়ায়, যেখানে সে একদিন হেঁটেছিল, হেসেছিল, স্বপ্ন দেখেছিল।
তো আমাদের রাঙামাটিয়া প্রবাসীদের মধ্যে এইটা হচ্ছে আরেকজনের বাড়ি, যেটা হচ্ছে আমাদের বাগিনার কথা বলছিলাম, সোহাগার সোহাগের, সে হচ্ছে আমেরিকান প্রবাসী। একটু আগে যার বাবার সাথে কথা বললাম আমরা বাড়ির সামনে। এই হচ্ছে তার পুরো বাড়ি এবং এখানেই ছোটবেলা থেকেই একদম শিশু থেকে কৈশোর পর্যন্ত বড় হয়েছেন আমাদের সোহাগ। এবং আমরা এই জায়গাটি থেকে যে আপনার যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা আগে ছোটবেলায় ক্রিকেট খেলতাম এবং এটাকে আমরা স্টাম্প হিসেবে ইউজ করতাম ছোটবেলায়। এই স্মৃতিগুলো আসলে অনেক মানে ভোলার মতো না। এখান থেকে আমরা এই এখানে ব্যাটিং করতো, আমি করতাম বা যারা আমরা খেলাধুলা করতাম এখানে, এবং এবং ঠিক এই দিকটা থেকেই ঠিক এই বরাবর আপনার এখান থেকে আমরা বোলিং করতো। তো বোলিংয়ে থাকতো নাসিম, থাকতো সোহাগ, থাকতাম আমি। তো এই ছিল আমাদের পুরো বাড়ির একটা দৃশ্য। এটা হচ্ছে সোহাগের ভিডিওটা সম্পূর্ণ সোহাগের জন্য। আর এই হচ্ছে নাসিম আল মাহমুদ, এ হচ্ছে সোহাগের ছোট ভাই। তো এই হচ্ছে নাসিম আল মাহমুদ, যে বর্তমানে আছে সেনাবাহিনীতে রয়েছেন এবং তার বড় ভাই আমেরিকাতে। তো নাসিম, আমি এখন আমি নাসিমকে জিজ্ঞাসা করতেছি যে তার বড় ভাইয়ের উদ্দেশ্যে সে যেন কিছু বলে। সেই ছোটবেলা থেকে একসাথে বড় হওয়া এবং অনেকগুলো স্মৃতি যেগুলো অতীত ছাড়া আর কোনো কিছুই নয়। তো আমরা তার কাছে কিছু একটা জানবো, যদি তোমার বড় ভাই সম্পর্কে কিছু বলো আর কি আমাদের।
আসলে বড় ভাইকে নিয়ে বলার কিছু নেই, বাবার পরে বটবৃক্ষ হচ্ছে বড় ভাই। তো বড় ভাইয়ের জন্য একটা মেসেজই যে ভাইকে খুব বেশি মিস করি, অলওয়েজই মিস করি। আর কখনো জড়ায়া ধরে বলা হয় না যে ভাই তোমাকে খুব বেশি ভালোবাসি। বলতে চাই যে always I love you brother and I miss you.
অনেক অনেক ধন্যবাদ। আসলে কথাগুলোর মধ্যে কতটুকু আবেগ এবং কতটুকু ভালোবাসা জড়িয়ে আছে, এটা ভাই এবং সেই বড় ভাই ছাড়া এটা অনুভূতি ফিল করার মতো না। ধন্যবাদ নাসিম আল মাহমুদকে, তোমার সামনের জীবনের শুভকামনা রইল।